যখন আমরা পরিস্থিতি বদলাতে পারি না, ঠিক তখনই আমাদের মাঝে নিজেকে বদলানোর সিদ্ধান্ত আসে। জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা চাই কিছু একটা যেন বদলায়, হয়তো মানুষ, হয়তো সময়, অথবা সেই নির্দিষ্ট মুহূর্তটা যা আমাদের ভেতরটা নাড়িয়ে দেয়। কিন্তু যতই চেষ্টা করি, কিছু জিনিস আমাদের নিয়ন্ত্রণের বাহিরেই থেকে যায়। তখনই এক সময় মনে হয়, হয়তো এখন সময় এসেছে নিজেকে একটু বদলে নেওয়ার। বদলে যাওয়া মানে সব সময় অন্যরকম হয়ে যাওয়া নয়। কখনো কখনো বদলে যাওয়া মানে হলো নিজের ভেতরের শান্তিটা খুঁজে পাওয়া। আগে হয়তো আমরা প্রতিটা কথার উত্তর দিতে চাইতাম, প্রতিটা ভুল বোঝাবুঝি মেটাতে চাইতাম, কিন্তু এখন শুধু মনে হয় সব উত্তর জরুরি নয়। কিছু প্রশ্নের উত্তর নীরবতাতেই ভালো থাকে। সময়ের সাথে সাথে মানুষ বোঝে সব কিছু ঠিক করার দায়িত্ব আমাদের নয়। কখনো কখনো ঠিক না করাটাই হয়তো সঠিক, কারণ কিছু সম্পর্ক, কিছু অবস্থার ভেতরেই লুকিয়ে থাকে আমাদের শেখার সুযোগ। এক সময় হয়তো মনে হতো, কেন এমন হচ্ছে, আমি এতটা চেষ্টা করেও ফল পাচ্ছি না কেন? কিন্তু আজ বুঝি প্রতিটা না পাওয়া, প্রতিটা হারিয়ে যাওয়া জিনিসেরও এক একটা মানে আছে। সব কিছু হয়তো আমাদের শক্ত করে তোলার জন্যই ঘটে। বড় হতে হতে আমরা ধীরে ধীরে বদলে যাই। না, সব সময় সেটা বোঝা যায় না। একদিন হঠাৎ বুঝি, আগে যে কথায় কষ্ট পেতাম, এখন সেখানে শুধু একটা হালকা হাসি আসে। আগে যে জায়গায় প্রমাণ দিতে যেতাম, এখন শুধু চুপ করেই চলে আসি। এটাই বদলে যাওয়া, নীরবে নীরবে, ধীরে ধীরে, কিন্তু কঠিনভাবে। আমরা বুঝে যাই সবাই আমাদের বুঝবে না, সবাই আমাদের মতো ভাববে না, আর এটাই স্বাভাবিক, কারণ জীবন এমনই। প্রত্যেকের পথ আলাদা, প্রত্যেকের শেখার সময় আলাদা, প্রত্যেকের শেখার ধরন আলাদা। এই পৃথিবীতে কেউ স্থির নয়, সবাই নিজের মতো করে বদলে যাচ্ছে, নিজেকে গড়ে নিচ্ছে, ভাঙছে, আবার গড়ে নিচ্ছে। আমরা শুধু সেই পরিবর্তনের ভেতরেই বাঁচতে শিখে যাই। যখন আমরা পরিস্থিতি বদলাতে পারি না, তখন আমরা শিখে যাই কিভাবে নিজের প্রতিক্রিয়া বদলাতে হয়। আগে যেখানে রাগ হতো, এখন সেখানে শুধু একটুখানি নীরবতা আসে। আগে যেখানে কান্না আসতো, এখন সেখানে একটা স্বীকারোক্তি, হ্যাঁ, সবকিছু আমার মতো হবে না, তবুও জীবন চলবে। বদলে যাওয়া মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং এটা হলো এক ধরনের পরিণতি, যেখানে আমি নিজের ভেতরের শক্তিটাকে চিনে ফেলেছি, যেখানে আমি বুঝে গিয়েছি নিজেকে শান্ত রাখাটাই আসল সাহস। অন্যের আচরণ নয়, নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করাই আসল প্রাপ্তি।
জীবন অনেক সহজ হয়ে যায় যখন আমরা মেনে নেই যে সবকিছু আমাদের বোঝার জন্য নয়। সব মানুষ আমাদের মতো ভাববে না, সব গল্পের শেষ সুখী হবে না। তবু আমরা বাঁচি, কারণ প্রতিদিনই নতুন কিছু শেখার, নিজেকে নতুনভাবে খুঁজে পাওয়ার একটা সুযোগ থাকে। তাই হয়তো যখন আমরা পরিস্থিতি বদলাতে পারি না, তখনই আমাদের ভেতরে জন্ম নেয় নতুন একটা আমি, যে আগের মতো ছুটে বেড়ায় না, শুধু নিজের মধ্যেই শান্তি খোঁজে। এখন আমরা বুঝে গেছি সব পরিবর্তনই খারাপ নয়। কিছু বদল আমাদেরকে শেখায় ধৈর্য, কিছু বদল শেখায় সম্মান, আর কিছু বদল শুধু মনে করে দেয় আমরা নিজের মতো করেও সুখী হতে পারি। হ্যাঁ, আমরা বদলে যাই সময়ের সাথে, অভিজ্ঞতার সাথে, কষ্টের সাথে। আর সেই বদলে যাওয়া মানুষটার ভেতরেই লুকিয়ে থাকে সবচেয়ে সুন্দর এক শান্তি। নিজেকে হারিয়ে নয়, বরং নিজেকে খুঁজে পাওয়ার শান্তি সবচেয়ে বড় শান্তি। কিন্তু এক সময় বুঝি সবকিছু আমাদের হাতে থাকে না। কিছু বিষয় আছে যেগুলোকে শুধু মেনে নিতে হয়, না ভালোবেসে, না ঘৃণা করে, শুধু মেনে নিতে হয়, সেটাও নিজের শান্তির জন্য। তখনই মানুষ বদলে যায় যখন চেষ্টা করে, না বাহিরের দিক থেকে কিন্তু একদমই নয়, ভেতর থেকে বদলে যায় ভাবনা, বদলে যায় অগ্রাধিকার, বদলে যায় প্রত্যেকটা প্রতিক্রিয়া। যা একসময় কষ্ট দিত, এখন সেটা নীরবতা শিখায়। যেখানে আগে ব্যাখ্যা দিতে চাইতাম, এখন শুধু হাসি দিয়েই চলে যাই। এভাবেই আমরা ধীরে ধীরে বুঝে যাই, সব প্রশ্নের উত্তর পাওয়া জরুরি নয়, সব সম্পর্ক টিকিয়ে রাখার দরকার নেই, সব কিছু বুঝতে যাওয়া সবসময় জরুরি নয়।